কি হয়েছে? ওরে বাবরে, ওরে বাবরে, ও মা, চোখ পরিষ্কার করতে হবে। চলো চোখ পরিষ্কার করে দিই, ঘুমু হয়ে গেছে। হুম।
এই চেয়ারটায় বসলে না খুব ভাল লাগে। কেন বলো তো? কেননা এইখান থেকে বসলে আমি এই রান্নাঘরটাও দেখতে পাই, ডাইনিংটাও পুরোটা দেখতে পাই, এই ঘরটাও দেখতে পাই, ওই ঘরটাও কিছুটা দেখতে পাই। তাই জন্য আমি ঠিক করেছি যে এইখানেই আমি বসবো। আর খুব ভালোও লাগছে, চারিদিকটা দেখা যাচ্ছে এই চেয়ারটায় বসে। তো এটা আমার পার্টিকুলার চেয়ার হবে যে আমি এখানেই চা খাবো বসে, আমার এনার্জি ড্রিঙ্ক, আর আমি এখানে বসেই আমার লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব এইখানে বসেই করব। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল তো উঠেই পড়েছি, তোমরা দেখলে যে মোটামুটি কাজ আমার কমপ্লিট। আর আজকে রান্না বলতে তো বলেই দিলাম, ভাত, ডাল আর পোস্তর বড়া করে দেবো, ব্যাস ওদের হয়ে যাবে। কারণ আজকে আমি ভাত খাবো না, ইচ্ছা করছে না। আসলে একটু মাংস টাংস খেয়ে শরীরটা কেমন করছিল, ওই জন্য আজকে ভেবেছি ভাতটা খাবো না। একটু ডাল করেছি, তো দুপুরবেলা দেখি দুটো রুটি করে নেবো, ডাল দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। তো আপাতত কোনো কাজ নেই, একটু বসে আছি আর কি। ভালো লাগছে, মানে এই যে নতুন পাখাগুলো লাগিয়েছে না, এই পাখাগুলোর হাওয়াগুলো কি ঠান্ডা, মানে বেশ আরাম লাগছে। খুব কনকনানি ঠান্ডা নয়, মানে আরাম লাগছে খুব, মনে হচ্ছে এখানেই যেন ঘুমিয়ে পড়ি। তো এই জন্য এখানেই বসে আছি। চলো পরে আসছি, এখন একটুখানি বসে থাকি, আমার চিনুমুনির সাথে একটুখানি খেলা করি, পরে তোমাদের সাথে আসছি।
দিদি আজকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই চলে আসছে। তো কি হচ্ছে, বিছানাপত্র তো ঝাড়াই হয় না, কোনো কিছুই হয় না, কেননা তখন ছেলে শুয়ে থাকে, ঘুমায়। তো আমি ওই জন্য আর কিছু বলিও না ওকে যে ঠিক আছে বাবা, সকাল সকাল এসে ঘর ঝাড় দিয়ে পুছে চলে যাক, তারপরে আমি বিছানাপত্র ঝেড়ে আরও এক পোস্ত ঝাঁট দিয়ে নেব, তাহলে কি হবে, ঘরটা আরও বেশি পরিষ্কার থাকবে। তো সেই জন্য দেখো দিদি তো চলেই গেছে, আমি এদিকে একটুখানি ঘরগুলো ঝেড়ে নিচ্ছি। আর এই যে ড্রেসিং টেবিল, খাট, এগুলোতে তো একটু ধুলো পড়ে, যেহেতু রাস্তার ধারে ঘর আমাদের, তো এ ঘর হয়ে গেল। আর এই দিকে দেখো মেয়ের ঘরটাও পরিষ্কার হয়ে গেছে।
আজকেও ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস নিয়েছি, এইগুলো রোজের দরকার পড়ে।
তোমরা হয়তো ভাববে যে কি আশ্চর্য রে বাবা, প্রত্যেক দিনই তো প্রায় একদিন অন্তর অন্তরই ব্লিঙ্কিট থেকে জিনিস কেনে আর এইগুলো রাখে আর দেখায়। আসলে তা নয়। কি ব্যাপার বলো তো বন্ধুরা, আমাকে এখানে কোথাও বাইরে বেরোতে হয় না। যখনই কোনো কিছু লাগে টুকটুক করে আমি এই ব্লিঙ্কিট করে দিই আর বাড়িতে পনেরো মিনিটের মধ্যেই ডেলিভারি হয়ে যায়। এই জিনিসটা নিশ্চয়ই এখানকার কলকাতায় যারা থাকো তারা নিশ্চয়ই জানো যে এটা এভাবে হয়। তো ওই জন্য যেহেতু আমার এই জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিল, বিস্কুটও কম ছিল, ওই জন্য আমি একটু আনিয়ে নিলাম ব্লিঙ্কিট করে। আজকে তোমাদের সাথে একটা দারুণ মজাদার রেসিপি শেয়ার করব বন্ধুরা। কি বলতো? Condensed milk. হ্যাঁ, তোমরা নিশ্চয়ই জানো যে condensed milk দোকানে পাওয়া যায় আর দারুণ মিষ্টি আর খুব সুন্দর খেতে লাগে। তো ওইটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? তো সেইটার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি। তো কনডেন্স মিল্ক বানাবো আর তার সাথে একটু সন্দেশ বানাবো না তা কখনো হয়? তো সেই জন্য দেখো কি করলাম, একটুখানি ছানা, দুটো দুধের প্যাকেট ছিল, সেই দুধের প্যাকেট থেকে একটু ছানা বানিয়ে নিলাম আমি। দিয়ে এবার এই ছানাটাকে একটু ছানা তুলে রেখে এই ছানাটাকে এইভাবে মেখে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার বাড়িতে আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা না এই রকম সুন্দর সুন্দরভাবে এই রকমভাবে ছানাটাকে ডলে ডলে মেখে খুব নরম সন্দেশ বানাতো আর আমাদের দিত গরম গরম সন্দেশ। কী যে ভালো লাগতো খেতে, সেই স্বাদ মানে বলে বোঝাতে পারবো না। আমার বাবাও খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ জিনিস বানাতো, সিঙাড়া, নিমকি, তারপরে নানা রকম পিঠে, মানে বাবা গড়ে গড়ে দিত আর মা সেইগুলোকে বানিয়ে বানিয়ে আমাদের দিত। সেই সব দিনগুলো সব হারিয়ে যাচ্ছে জানো তো। আর আমি যতটুকু বাবার কাছ থেকে শিখেছি সেইটুকুই আর কি করে আমার ছেলে মেয়েকে দিতে চাই। তারই প্রচেষ্টার জন্য আজকে দেখো আমি বানিয়ে নিচ্ছি একটুখানি সন্দেশ। তো সন্দেশ বানাতে গিয়ে ভাবলাম কনডেন্সড মিল্কটা কিভাবে বানানো যায় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখো একটা ফ্রাইং প্যানে, মানে এটা ননস্টিক ফ্রাইং প্যান, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি এমনি কাঁচা দুধ, আর সেটাকে অল্প একটু হালকা গরম করেই এর মধ্যে দিয়ে দিতে হবে এই যে গুঁড়ো দুধ। মানে বেশি গরম করলে কিন্তু গুঁড়ো দুধটা গুলবে না, তাই জন্য হালকা একটু গরম করে এর মধ্যে এই গুঁড়ো দুধটা গুলে নিতে হবে। যেহেতু আমার ছানার পরিমাণটা অল্প তাই আমি দুধটা এখানে অল্প দিয়েছি। তোমাদের যদি বেশি পরিমাণের দরকার লাগে তাহলে দুধটা বেশি দেবে, সেই তুলনায় গুঁড়ো দুধটাও পরিমাণে বেশি লাগবে। মাপটা হচ্ছে এই, হাফ কাপ যদি দুধ হয় তাহলে চার চামচে গুঁড়ো দুধ।
এটাই হচ্ছে মাপ। আর এক কাপ হলে আট চামচে গুঁড়ো দুধ। তার মধ্যে যেই একটু ফুটে গেল ওই দুধটা, তার মধ্যে এই যে আমি হাতে করে কি দিলাম বলো তো, এক চিমটে খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, এক চিমটে খাবার সোডা দেওয়ার পরে কি হলো দেখছো, কেমন ফেনা ফেনা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো মিষ্টি। যতটা তোমাদের মিষ্টি প্রয়োজন, condensed milk নিশ্চয়ই জানো তোমরা যে কতটা মিষ্টি হয়। তো এবার সন্দেশটা আমি যেটা তৈরি করব সেটা বেশি মিষ্টির করব না, হালকা মিষ্টির করব, তাই আমি আমার মতো পরিমাণ মতো মিষ্টিটা দিয়েছি। এবার তোমরা যদি বাড়িতে করো এবং মিষ্টি যদি একটু বেশি খাও তাহলে অবশ্যই একটু বেশি মিষ্টি দেবে। এই দেখো তৈরি হয়ে গেল condensed milk. হ্যাঁ বন্ধুরা, এইভাবেই তৈরি হয় condensed milk. তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে করে খেয়ে দেখো, পুরো একদম ক্ষীরের মতো লাগবে আর খেতে দুর্দান্ত হয়। শুধু শুধুই এটা যেন খেয়ে নেওয়া যায়, আমি তো এটা শুধু শুধুই পারলে একটুখানি খেয়ে নিই চেটে চেটে, খুব ভালো লাগে খেতে। তো এইবারে দেখো তোমাদের সাথে তাহলে সন্দেশের রেসিপিটাও শেয়ার করি। ওই condensed milk যেটা ফুটে গেল চিনি দেওয়ার পরে, তার মধ্যে দিয়ে দেবো এই যে মেখে রাখা যে ছানাটা ছিল সেইটা। এবার এই মেখে রাখা ছানাটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে ওই কনডেন্স মিল্কের সাথে, তা না হলে কিন্তু একদম দলা পেকিয়ে যাবে। এবার এটা ভালো করে শুকিয়ে আসলে এইবারে নাবিয়ে নেব। দেখো সন্দেশটা একদম শুকিয়ে গেছে আর আমার সন্দেশটা কিন্তু তৈরিও হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই কাঁচা যে ছানাটা তুলে রেখেছিলাম সেইটা। এই কাঁচা ছানাটা দিয়ে ভালো করে আবার একটুখানি মাখিয়ে নেব। এবারে আর অত ডলে ডলে মাখতে হবে না, মোটামুটি একটা এই যে মণ্ড মতো বানিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল সন্দেশ। হাতে একটুখানি ঘি লাগিয়ে এবার গোল পাকিয়ে একটা করে কিশমিশ ওপরে দিয়ে দিলেই তৈরি আমার সন্দেশ। তোমাদের যাদের যাদের বাড়িতে সন্দেশ বানাতে ইচ্ছা করবে তারা অবশ্যই এইভাবে বানিয়ে নিও সন্দেশ। আমি মাঝে মাঝে যখন খুব ইচ্ছা করে যে না একটুখানি সন্দেশ বানাই, তো আমি এইভাবেই সন্দেশগুলো বানিয়ে নিই। এছাড়াও নারকোল ঠারকোল দিয়ে অনেক রকমের আছে, তবে আজকে যেহেতু কনডেন্স মিল্কটা তৈরি করব ভেবেছিলাম, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। কেমন লাগলো আর অবশ্যই তোমরা বাড়িতে করে জানিও যে কেমন লাগ লেগেছে। আমার ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে আসি। দেখো কতগুলো সন্দেশ হয়েছে, চলে এসো আর টপাটপ খেয়ে নাও তোমরা।
আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা।